একটা সময় আওয়ামী লীগের প্রশ্রয়ে বেপরোয়া হয়ে উঠেছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। অভিনেত্রী মাহিয়া মাহি গেল তিন বছর ধরে অভিনয় থেকে রাজনীতির মাঠে তিনি বেশ সরব। বাংলাদেশ আওয়ামী লীগে সক্রিয় কর্মী হিসেবে নিজেকে দাবি করে এসেছেন তিনি। করেছেন জাতীয় সংসদ নির্বাচনও। প্রায়ই সময় প্রায়শই রাজনৈতিক সভা, সমাবেশ প্রচার করতে দেখা গেছে এই অভিনেত্রীকে। দীর্ঘ এক যুগের কেরিয়ারে প্রায় চল্লিশটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। হাতে গোনা কয়েকটি ছাড়া তেমন আলোচনায় নেই এই নায়িকার কোনো কাজ। তবে বিয়ে, বিচ্ছেদ আর প্রেম করতে বেশ তিনি পটু। দু হাজার পনেরো সালের পনেরোই মে মাহি বিয়ে করেন শাহরিয়ার ইসলাম শাওন নামের এক ছেলেকে। শাওনের সঙ্গে বিচ্ছেদের এক বছর পর দু হাজার ষোলো সালের চব্বিশে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুকে বিয়ে করেছিলেন এই নায়িকা। পাঁচ বছর ভালোই যাচ্ছিল তাদের সংসার, হঠাৎই ছন্দপতন ঘটে। দু হাজার একুশ সালের তেরোই সেপ্টেম্বর গাজীপুরের রাকিব সরকারকে বিয়ে করেন তিনি। মিডিয়ায় চর্চিত আছে অপুর সঙ্গে বৈবাহিক সম্পর্ক থাকাকালীনই রাকিব সরকারের সঙ্গে সম্পর্কে জড়ান মাহি। আর এর প্রধান কারণ ছিল রাজনীতিতে নিজের অবস্থান দৃঢ় করা। তার প্রমাণও মানুষ পেয়েছে হাতে নাতে। রাকিব সরকারকে রাজনীতির মাঠে উৎসাহ দিতে বিয়ের পর থেকেই স্বামীর সঙ্গে সঙ্গে ছিলেন তিনি। স্বামীর হাত ধরেই রাজনীতির মাঠে পা রেখেছেন মাহি। নিজ এলাকা চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হওয়ার জন্য মনোনয়ন তোলেন এই নায়িকা, কিন্তু মনোনয়ন পাননি। এরপর গেল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেতে রাজশাহী এক ও চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের ফর্ম তুলেছিলেন তিনি। তবে সেখানেও মনোনয়ন না পেয়ে রাজশাহী এক থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন করেছিলেন তিনি, কিন্তু ওই আসনেও বিপুল ব্যবধানে পরাজিত হয়েছেন মাহি। তারপরই রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদ ঘটে। রাজনীতির ময়দানে খুব একটা সুবিধা করতে না পেরে দু হাজার চব্বিশে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অংশ নেওয়ার কথা ছিল মাহির। পরবর্তীতে সেখানেও ঠাঁই হয়নি এই নায়িকার। অভিনয় ও রাজনীতি দুই কুলই হারিয়ে দিক বিদিক ছুটতে থাকেন তিনি। এই বছরের সাতাশে মে অনলাইন জুয়া কোম্পানির শুভেচ্ছা দূত হয়েছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি, আর তা নিয়ে দর্শকদের তাচ্ছিল্যের শিকার হয়েছেন তিনি। টালমাটাল এই ক্যারিয়ারে দিন দিন যেন বেপরোয়া হয়ে যাচ্ছিলেন মাহি। তার প্রমাণ মিলে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সম্পর্কের জেরে। বেশ কয়েক বছর আগে ডক্টর মুরাদ হাসানের সঙ্গে একটি ফোনালাপ ফাঁস হয়ে গিয়েছিল, আর তাতেই বোঝা যায় মাহির সঙ্গে কী ধরনের সম্পর্ক ছিল মুরাদের। এছাড়া রাজনৈতিক ব্যক্তিদের দাপট খাটিয়ে রেস্টুরেন্টের ব্যবসা, আবার বিভিন্ন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে ফেরত না দেওয়া, পরিচালকের শিডিউল নিয়ে কাজ না করা, তাদের মারধর সহ এমন অনেক ধরনের অভিযোগেই অভিযুক্ত এই মাহিয়া মাহি। প্রিয় দর্শক, চিত্রনায়িকা মাহিয়া মাহির বিষয়ে আপনার মতামত কি তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দিন, আমাদের এই ভিডিওটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।